আমরা বাঙালি নামক একটা পলিটিক্যাল পার্টি, তারা তাদের একটা ড্রেস লাঠি নিয়ে যারা একটা বিভিন্ন ধরনের একটা স্লোগান দিয়ে একটা উত্তপ্ত তৈরি করেছে। এটার পরে আমাদের Tripura মথা পার্টির তরফ থেকেও যে বিভিন্ন বক্তব্য এসেছে, আমরা তাদের পক্ষে বা বিপক্ষে বলার দিকে আমরা যাই যাইনি, কিন্তু একটু সিচুয়েশন আমরা ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে এমন কথা আমরা দাবি করব না বা বলবো না যে এই যে ঘটনা থেকে Tripura রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে কিনা, যেতে পারে, এরকম একটা সন্দেহ আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো যে কারণে আজকে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা যেহেতু আমরাও সরকারের শরিক দল, আইপিএফটি সরকারের শরিক দল হিসাবে আমরা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব এবং ওনাকে চিঠি লিখব যে বর্তমান যে পরিস্থিতি যাতে কন্ট্রোলের মধ্যে থাকে, যাতে কন্ট্রোল করে তার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাবো, এইরকম একটা সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে। এটাই মূলত আজকে যে মিটিং। কোনো মন্তব্য করব না। এই ঘটনার মধ্য দিয়ে যাতে রাজ্যের আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় এটার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ আমরা করাইতেছি আমাদের যে মাননীয় স্বরাষ্ট্র দপ্তর তথা মুখ্যমন্ত্রীকে, বাস এটাই। এবার সেক্ষেত্রে এটা তো কোনো পলিটিক্যাল ইস্যু নয়, আমরা এই ম্যাটারে আমরা কিছু বলবো না।
অনেক আশঙ্কা করছেন তাহলে তো এই বক্তব্যের নিরিখে
তাদের তাদের বক্তব্যের মধ্যে তারা যে পক্ষ প্রতিপক্ষ যেভাবে তারা বক্তব্য রেখেছেন, এটা তো তাদের নিজস্ব ব্যাপার, এটা কোনো অন্য দলের এখানে কোনো এফেক্ট নেই। তো এই থেকে নিয়ে শৃঙ্খলা যাতে অবনতি না হয় এটার দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করি।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কি দিন তারিখ ঠিক হয়েছে?
দেখা করে আমরা তারিখটা সিদ্ধান্ত করেনি, এতে চটজলদি আমরা দেখা করব। আজকে তেরো তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আগরতলা প্রেস ক্লাবে আমাদের আইপিএফটি পার্টির কেন্দ্রীয় কার্যকরী কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়। মূলত দুইটা বিষয় নিয়ে এই মিটিংয়ে আলোচনা এবং সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমটা হলো গত তেইশ তারিখ অগাস্ট দুই হাজার পঁচিশ, আপনারাও জানেন যে আমরা বুধজং চৌমুহনীতে আমাদের যে ঐতিহাসিক তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ডে তিপ্রাল্যান্ড দাবি দিবস, যেটা আমরা একটা ঐতিহাসিক জনসমাবেশের মধ্য দিয়ে আমরা পালন করেছিলাম, সেটাকে নিয়ে যে আজকে রিভিউ মিটিং, এই রিভিউ মিটিংয়ে আমাদের যে তেইশ তারিখ অগাস্টের পরে অথবা তেইশ তারিখ অগাস্টের উপর যে বিভিন্ন খরচাপত্র থেকে শুরু করে ওটার যে প্রভাব বা সাংগঠনিকভাবে কীরকম পজিশন আছে, এইটা নিয়ে আমরা রিভিউ করেছি। দ্বিতীয়ত যে বিষয় হলো যে বর্তমান যে তেইশ তারিখ অগাস্টের প্রোগ্রামের পরে আমরা দেখেছি আমাদের Tripura রাজ্যে এই কয়েকদিনের মধ্যে বিভিন্ন ধরনের একটা পলিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই সিচুয়েশনের উপর আমরা আলোচনা করেছি। বিশেষত।